এশিয়া কাপের জন্য ভারতের দল ঘোষণার পর থেকেই সমালোচনার মুখে পড়েছেন নির্বাচকরা। এই দলের ব্যাপারে ক্ষুব্ধ হয়েছেন ভারতের প্রাক্তন ওপেনার এবং নির্বাচক কমিটির প্রাক্তন চেয়ারম্যান কৃষ্ণমাচারী শ্রীকান্ত। তিনি সরাসরি জানিয়েছেন, এই দল দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতা সম্ভব নয়। শ্রীকান্ত তার ইউটিউব চ্যানেলে বলেন, এই দল দিয়ে হয়তো এশিয়া কাপ জেতা যেতে পারে, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ কোনো সুযোগই নেই। তিনি আরও প্রশ্ন তোলেন, এটা কি তবে বিশ্বকাপের প্রস্তুতি? মাত্র ছয় মাস বাকি, আর এখনও এমন দল বাছাই হচ্ছে? শ্রীকান্তের ক্ষোভের প্রধান কারণ হল কিছু খেলোয়াড়ের নির্বাচন এবং ব্যাটিং অর্ডারে ভারসাম্যহীনতা। তার মতে, যশস্বী জয়সওয়াল এবং শ্রেয়স আইয়ারের মতো খেলোয়াড়দের দলে না রাখাটা ভুল সিদ্ধান্ত। তার মতে, কিছু খেলোয়াড়কে অযাচিতভাবে সুযোগ দেওয়া হয়েছে, যাদের সাম্প্রতিক পারফরম্যান্স তেমন ভালো নয়। এই বিতর্ক কেবল শ্রীকান্তের মধ্যেই সীমাবদ্ধ নয়। হরভজন সিং এবং রবিচন্দ্রন অশ্বিনের মতো আরও অনেক প্রাক্তন ক্রিকেটারও দল নিয়ে নিজেদের অসন্তোষ প্রকাশ করেছেন। তারা বিশেষ করে শ্রেয়স আয়ারকে দলে না রাখাকে অন্যায্য বলে মনে করেন।